টান টান উত্তেজনার মাধ্যমে আয়োজিত প্রথম সেমিফাইনাল খেলায় জয়ী হয়ে কাটিগড়া এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে প্রবেশ করল কালাইন এফসি। রবিবার পাঁচগ্রাম ইনটেক মাঠে আয়োজিত এই সেমিফাইনাল খেলায় আলগাপুর এফসিকে দুই এক গোলে হারিয়ে কালাইন এফসি ফাইনালে প্রবেশ করে। আজকের এই খেলার বিরতির সময় লাইন্সম্যানের একটি অফসাইড ধরা নিয়ে তুমুল বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। একসময় খেলা ভন্ডুল হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। পরে অবশ্য পরিচালন সমিতির তাৎক্ষণিক পদক্ষেপে যথারীতি খেলা আবার শুরু হয়। ঘটনার সূত্রপাত বিরতির এক মিনিট আগে আলগাপুর এফসি একটি গোল করলেও লাইন্সম্যান অফসাইড ধরে গোলটি বাতিল করে দেন। পরে যথারীতি অফসাইড শট মারে কালাইন এফসি। বল মিডফিল্ডে আসার পর রেফারি বিরতির বাঁশি বাজান। এতক্ষণে সব ঠিকঠাক চলছিল, কিন্তু বিরতির পরেই আলগাপুর দলের ম্যানেজার সহ সমর্থকেরা প্রতিবাদ সাব্যস্ত করে মাঠে প্রবেশ করেন। শুরু হয় কথা কাটাকাটি। বিশিষ্ট জন সহ পরিচালন কমিটির কর্মকর্তারা আলোচনা সাপেক্ষে পরিস্থিতি শান্ত করে তোলেন। শেষ পর্যন্ত লাইন্সম্যান বদল করে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়। এরপর অবশ্য সুষ্ঠু সুন্দরভাবে খেলা সমাপ্ত হয়েছে। এর আগে প্রথমার্ধের খেলা শুরু হওয়ার এক মিনিটের মধ্যে একটি চমৎকার গোল করে এগিয়ে যায় কালাইন এফসি। কোনো কিছু বুঝে ওঠার আগেই গোল হজম করতে হবে বলে হয়তো স্বপ্নেও ভাবেনি আলগাপুর দলের খেলোয়াড়রা। অবশ্য গোল খেয়ে ঘুরে দাঁড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়ে আলগাপুর দল। সমানে সমানে টক্কর দিয়ে কালাইন এফসিও। টান টান উত্তেজনা আর মুহূর্তে মুহূর্তে উভয় দলের আক্রমণ খেলাটি দারুণ উপভোগ্য হয়ে ওঠে। এক গোলে পিছিয়ে থেকে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে আলগাপুর এফসি। গোল করার জন্য তারা মরিয়া হয়ে ওঠে। দু তিনটি সহজ সুযোগও পায় তারা, কিন্তু বিপক্ষ দলের গোলকিপার অসাধারণ দুই তিনটি সেভ করে আলগাপুর দলকে সমতায় ফিরিয়ে দেয়নি। এভাবে যখন অল আউট আক্রমণে গিয়ে গোল প্রতিশোধ করতে মরিয়া হয়ে ওঠে আলগাপুর দল, তখন কাউন্টার আক্রমণে গিয়ে আরও একটি গোল করে বসে কালাইন এফসি। দুই গোলে পিছিয়ে পড়ে দলের সমর্থকরা কিছুটা হতাশ হলেও খেলোয়াড়রা আক্রমণ করতে থাকে। এরই মধ্যে কালাইন দলের গোলকিপার ফাউল করে বসলে রেফারি প্লান্টি শটের নির্দেশ দেন। এই প্লান্টি শটে গোল করে ব্যবধান কমায় আলগাপুর এফসি। এরপর খেলার শেষ বাঁশি পর্যন্ত একাধিক আক্রমণ করলেও আর গোল করতে পারেনি তারা। শেষ পর্যন্ত দুই এক গোলে জয়ী হয়ে ফাইনালে ছাড়পত্র আদায় করে নেয় কালাইন এফসি। খেলার পরিচালক এমাদুর রহমান চৌধুরী। আগামীকাল সোমবার দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে সোনাই এফসি বনাম বলিপার মডার্ন ক্লাব।
ইগে দৌড়ায় না।
রিসিভ করে
নম্বর তারা দৌড়াই পুরো
অবস্থান হারিয়ে না মানুষ
আগে একশো দিলাম না।
তো একটি প্রবলেমের কারণে লাইভ থেকে আউট হয়েছিলাম। তো যাই হোক, আবার প্রবলেমটা সলভ হয়েছে, তো আবার পুনরায় লাইভের মধ্যে আপনার সামনে জয়েন হয়েছি। যারা যারা লাইভ থেকে আউট হয়েছেন সবাই ফটাফট লাইভের মধ্যে জয়েন হয়ে যান। চলছে, তো আপনারা দেখে নিন ইতিমধ্যে কালাইন এফসির পায়ে প্লেয়ার, কালাইন এফসির প্লেয়ারের পায়ে বল রয়েছে। খেলার শুরুতেই মানে।
ধন্যবাদ। আজকে ইনটেক মাঠে M L A Cup nine a side football টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছিল কালাইন এফসি বনাম আলগাপুর এফসির মধ্যে। খুবই টান টান উত্তেজনার মধ্য দিয়ে উভয় দলই খুবই মাঠ কাঁপানো একটা ফুটবল, আকর্ষণীয় ফুটবল ম্যাচ আজকে দর্শকদের উপহার দিয়েছে। অবশেষে কালাইন এফসি দুই এক গোলের ব্যবধানে বিজয় সাব্যস্ত করে ফাইনালে নিজেদের স্থান দখল করে নিয়েছে। আগামীকালকে আমাদের এই ম্যাচের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে সোনাই এফসি বনাম কোয়ালিফায়ার মডার্ন ক্লাবের মধ্যে। আমরা কমিটির তরফ থেকে সকল দর্শকদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং একটা অনুরোধ রাখছি যাতে করে উভয় দল এবং আমাদের দর্শক যারা আছেন, ক্রীড়াপ্রেমী জনসাধারণ উপত্যকার প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা সময় মতো এসে উপস্থিত হবেন, যাতে করে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আমরা খেলা শুরু করতে পারি। আমরা দেখছি যে যত সময় যাচ্ছে ক্রাউড বাড়ছে এবং ক্রীড়াপ্রেমী জনসাধারণের ভিড় বাড়ছে এবং উত্তেজনাও বাড়ছে। আমরা জানি ফুটবল খেলা মানেই একটা বড় আসর থাকে এবং এটাতে সাধারণ কিছু ইয়ে হয়। আমরা কমিটি খুবই শক্তিশালী রয়েছেন, মাঠে ভলান্টিয়ার্সরা সক্রিয়, প্রশাসনও আছেন, খুব সুন্দর একটা ম্যাচ পরিচালিত হচ্ছে। তো আগামীকালকের খেলায় প্রত্যেকের উপস্থিতি আমরা কামনা করছি এবং অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।